দেখে কি মনে হচ্ছে দোকানের কেনা আইসক্রিম? একদম নয়, এটা হচ্ছে বাসায় তৈরি খুব সহজে Home made আইসক্রিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে খুবই সহজে বাসায় বসে দোকানের মতো একেবারে পারফেক্টভাবে চকলেট আইসক্রিম তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নিয়ে যে কী কী লাগে। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এখানে ইনস্টা হুইপ ক্রিম। এই ক্রিমটা দিয়ে খুব ভালোভাবে আইসক্রিম তৈরি করা যায়, ফ্লেভারটাও অনেক ভালো। এখানে আমি একশো গ্রাম অথবা বলতে পারেন হাফ কাপ নিয়ে নিয়েছি। ফ্রিজে ঠান্ডা অবস্থায় কিন্তু নিতে হবে। এটা ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করেছি, এক ঘন্টা আগে নামিয়ে রাখ। এটাকে এখন আমি মিডিয়াম টু লো স্পিডে বিট করতে থাকবো ত্রিশ সেকেন্ডের মতো, বেশি কিন্তু বিট করা যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ, যেহেতু চকলেট আইসক্রিম বানাবো সেই জন্য এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি, বেশি দিবেন না, সেক্ষেত্রে তেতো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এরপর দিয়েছি কনডেন্স মিল্ক এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চিনি কম বেশি যেরকম ইচ্ছে সেরকম দিতে পারেন। আপনারা কোন ফ্লেভারের আইসক্রিম খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। এরপর কোন ধরনের আইসক্রিমের রেসিপি চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের রেসিপি দেওয়ার চেষ্টা করব। এখন আমি এগুলাকে ভালোভাবে বিট করে নেব সব উপকরণ যাতে ক্রিমের সাথে মিশে যায়। ত্রিশ সেকেন্ডের মতো আমি এটাকে বিট করে নেব, বেশি বিট করলে কিন্তু এটাও ক্রিম হয়ে যাবে, তাই একটু লিকুইড রাখবেন। এখন আমি ত্রিশ সেকেন্ড বিট করে নেব ভালোভাবে, যাতে সব কিছু মিশে যায় ভালো করে। এখন আমি বিটারের কাঁটাটা অফ করে দিব। বিটারের পাকা যে আইসক্রিমের ব্যাটারটা লেগে আছে এটা একটু ঝাঁকিয়ে নেব। এরপর একটা স্প্যাচুলা দিয়ে সাইডের অংশটুকু মাঝখানে এনে দিব। এখন স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, যাতে কোনো কিছু যদি অবশিষ্ট থেকে যায় সেগুলো যেন ভালোভাবে মিশে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি চকলেট চিপস। এটা প্রতিটা বাইটে বাইটে চকলেট চিপসটা কামড় পড়লে অনেক ভালো লাগবে খেতে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। চকলেট চিপসটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব। এটার টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন কেমন হয়েছে, খুবই সফট একটা। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে দিব, যেটার মধ্যে আমি আইসক্রিমটা সেট করব। উপর দিয়ে আর একটু চকলেট চিপস দিয়ে দিব, এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে একেবারে দোকানের মতো লুক এসে গেছে, তাই না? তো দেখেই নিলেন খুব সহজে আইসক্রিম তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরের দিন সকালে আমি এটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। প্রায় আট থেকে দশ ঘন্টা পর্যন্ত এটাকে ডিপ ফ্রিজে করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক এসেছে আইসক্রিমটা। এখন আমি একটা চামচ দিয়ে আপনাদের উঠিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরে কত সুন্দর হয়েছে। এখন আমি এটা চামচ দিয়ে তুলে নেব, আপনাদের দেখা দেখাবো।
তো দেখতেই পাচ্ছেন ভেতরে অনেক সুন্দর হয়েছে আইসক্রিমটা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অসম্ভব মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, খেতেও অনেক মজা। এই গরমের দিনে এক চামচ দিলেই মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।